ভালো খেতে, টেস্টি। হ্যাঁ হ্যাঁ, মাটনটা ভালো আছে।
হ্যাঁ, মাটনটা ওই সাথে সেটা আমার মনে হচ্ছে না খাসির মাংস।
আমরা খেতে বসেছি আর নিচ দিয়ে কত গাড়ি ঘোড়া যাচ্ছে, আমরা ঠিক তার ওপরে খেতে বসেছি। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটু হাঁটছি হাঁটছি আমরা এখন হেঁটে যাবো এবার ঘরের দিকে। ভালোই লাগলো। এখানে খাবার ব্যাপারটা হচ্ছে আমাদের তিনজন লোক, পার হেড পাঁচশো টাকা মিনিমাম, মানে তিনজন আছি পনেরোশো টাকা বিল করতে হবে। পনেরোশো টাকার এবার তারপরে যদি তুমি ভালো লাগে তুমি খেতে পারো, কিন্তু পনেরোশো টাকা বিল করতে হবে। মানে একা এলে পাঁচশো টাকা বিল করতে হবে, দুজন এলে হাজার টাকা, আর যদি শুধু ঘোরো ওপরটা তাহলে একশো টাকা। তো একবারই এটা হেঁটে গেছে, আবার পরের বার দেখা যাবে। দেখলাম তো সেদিকে মনে হয় না, এখানেও আর লোক বেশি নেই, এখানে চেয়ারগুলো বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, বেরোনো বেরোনোটা এদিকেই মনে হয়।
একটা ইয়ে আছে।
প্লিজ নেই।